আমরা তো ধন্যবাদ র‍্যালিটা শুরু করতেছি অল TRIPURA ST NGO থেকে। আসলে এটা আমরা অনেক বছর তো ধরেই ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যে স্টাইপেন্ডটা মাত্র 400 টাকা পায়। এই 400 টাকা থেকে এখন 1000 টাকা করছে এই আমাদের TRIPURA সরকার। তো সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে আমরা তো ধন্যবাদ জানাই। আর আমাদের TRIBAL welfare minister যে বড় মাননীয় বিকাশ DEBBARMA কে আমরা ধন্যবাদ জানাই। কেননা অনেক বছর ধরে আমাদের এখানে অনেক সরকারও হয়ে গেছে, অনেকে মন্ত্রীও হয়ে গেছে, কিন্তু কেউ আমাদের থেকে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত কাউকে স্টাইপেন্ডটা বাড়ানো হয়নি। সেই কারণে এই সরকারটা এখন এত সুন্দর, এত মন পরিষ্কার করে মানে এটা স্টাইপেন্ড আবার বাড়ানো হয়েছে। সেই কারণে আমরা চিন্তা করছি আমাদের জনজাতিরা যে আরও এই আগে এগিয়ে যেতে পারবো, আরও পড়াশোনা সুন্দরভাবে করতে পারবো। যার নিজের মনের ইচ্ছা আছে, যারা গরিব আছে তারাও 1000 টাকা মানে তারা 1 টাকার থেকে 1000 টাকা আরও তারা মনে করতেছে এটা লাকি। সেই কারণে আমরা আরও অনেক আনন্দিত। আজকে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়ে এই র‍্যালিটা শুরু করছি all Tripura ST NGO boarding welfare trust থেকে।